তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন রয়েছি জাহালদা প্রো কাবাডির ময়দানে, যেখানে ময়দান এখন রেডি করা হচ্ছে। এখন রাত বাজে সম্ভবত সাড়ে বারোটা এরকম। আর এখানে দেখতে পাচ্ছি ম্যাট বেছানো হচ্ছে, যেটা রাবারের, যার উপরেই কিন্তু এক প্রকার বলে বাংলা ভাষায় বলতে গেলে খেলা হবে। তো এরকম ইউনিক একটা জিনিস, যেটা কি বলে কাবাডি, এটা সম্ভবত খুব গ্রাম এলাকায় দেখা যায় না সেরকম। তো এই কমিটি প্রত্যেক বছর কোনো না কোনো একটা বড় স্পোর্টসের আয়োজন করে, সেটা কোনো বছর ক্রিকেট হয়, কোনো বছর প্রো কাবাডি হয়। তো আগের বছর কাবাডি করেছিল, তো মানুষের আগ্রহ ছিল প্রচণ্ড হারে এটাকে দেখার বা এটাকে এই অনুষ্ঠানটাকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার, মানে আশেপাশে যে সমস্ত মানুষ আসে আর কি, প্রচুর পরিমাণে আগ্রহ দেখিয়েছিল। তাই কমিটি ডিসাইড করেছিল যে এবছরও তারা কাবাডি রাখবে তাদের যে অনুষ্ঠানকে, সেটাকে। এরা প্রত্যেক বছর একটা মানে স্পোর্টসেরই যে কোনো কিছু একটা করে। তো যাই হোক, ভিডিওটা দেখো। চলছে কাজ ম্যাট বিছানোর, সকালের মধ্যে ফুল রেডি হয়ে যাবে। আর উপরে লাইটিংয়ের কাজ চলছে। আর এপারে রয়েছে পাওয়ার মিউজিকের সেট আপ, যেটা কিন্তু এখন পুরো কুয়াশার মধ্যে কুয়াশা খাচ্ছে আর কি। একুশ ইঞ্চিগুলো, আঠারো ইঞ্চিগুলো তো ঢাকা পড়ে গেছে। আর এখানে সব বড় বড় ভিডিও ক্যামেরা যারা করতে এসছেন তারা ক্যামেরা করছেন। আর সুমন দাও একটা টেক নিয়ে নিল এর ফাঁকে। তো যাই হোক, সুমন দা, শুধু কি এখানে ট্রফি দিচ্ছে না টাকাও দিচ্ছে ক্যাশ?
হ্যাঁ। না, টাকা থাকছে তো, ফার্স্ট প্রাইজ পঞ্চাশ হাজার টাকা থাকছে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, তার সঙ্গে ট্রফি। আগে যে আমরা ক্রিকেট করতাম ডে নাইট, হ্যাঁ, আগে ডে নাইট ক্রিকেট করতাম, তখন এক লাখ টাকা ফার্স্ট প্রাইজ থাকতো, সেকেন্ড প্রাইজ থাকতো তখন সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা তোমার কমিটি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এবছর আমরা প্রো কাবাডিতে পঞ্চাশ হাজার ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ হচ্ছে তিরিশ হাজার টাকা, তার সঙ্গে ট্রফি থাকছে।
ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ। আচ্ছা, এটা কি একদিনেরই প্রোগ্রাম হবে?
একদিনেরই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনো কম্পিটিশন ভাড়া রয়েছে পাওয়ার মিউজিকের? কারণ এখানে প্রো কাবাডি তো একদিন শেষ হয়ে যাবে, তারপর মানুষ
কম্পিটিশনের ভাড়া ওই বাজকুলে আছে, জানি না, মোটামুটি আছে যেটা আমি, হ্যাঁ এরকম কিছু একটা রিসেন্ট এই ও- ওদের ওই মনে হয় আহ, এক তারিখ মনে হয় আছে, জানুয়ারির এক তারিখ।
কি উপলক্ষে ওটা? কালী পুজো না সরস্বতী পুজো? রিসেন্ট কোনো কিছু প্রোগ্রাম? জানুয়ারি পিকনিক হবে বোধহয়।
হ্যাঁ হতে পারে।
আচ্ছা, তুমি কি সব কিছুই পরিচালনা করছো এখন, যে যে কটা তোমার কাছে আসছে?
হ্যাঁ মোটামুটি আর কি। হ্যাঁ
আর তোমারও একটা সেট হয়েছে আজকের।
হ্যাঁ, যাই হোক টুকটাক, আমার না পীযূষ দাস সব।
এখন মানে তোমার তো একটা মানে একটা আলাদা বিজনেস রয়েছে, প্লাস এই বিজনেসটাও আস্তে আস্তে ফোকাস করছো, এবং আগামীতে হয়তো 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 আজকে পুকুরে রয়েছে, কাল নদীতে যাবে, পরশুদিন সমুদ্রতে যাবে, কারণ যেতে তো হবেই।
হ্যাঁ, ওটা পীযূষ দা জানে।
ঠিক আছে চলো। আর ট্রফিটা একবার দেখিয়ে দিই। আর যেই বক্সগুলো উনি বানিয়েছেন এটা হচ্ছে প্রোগ্রাম সেট আপ, এটা পিকনিকেও ব্যবহার করা যেতে পারে, যদি লাগে তো ওনার সাথে কন্ট্যাক্ট করে নিও। এই হচ্ছে সেট আপ, ওপারে হচ্ছে, আর এই হচ্ছে ট্রফি কালকে গাও। তো এটা হচ্ছে প্রথম পুরস্কার। বাপরে বাপ, পুরো একদম ফ্রিজ থেকে বার করছি, এত বড় একটা ট্রফি। আর এগুলো পুরো স্টিলের রয়েছে, আর উপরে সেই কিংয়ের একটা ব্যাজিং, এরকম বড় একটা ট্রফি। এটা প্রথম পুরস্কার প্লাস পঞ্চাশ হাজার টাকা ক্যাশ। আর এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার, একটু ছোট দ্বিতীয় পুরস্কার যেহেতু, কিন্তু বেটার, খারাপ নয় কিন্তু। আর এর সাথে রয়েছে তিরিশ হাজার টাকা ক্যাশ প্রাইস। আর এরকম বিগ লেভেলের একটা আয়োজন হচ্ছে, তো অবশ্যই আসো কালকে, যারা এই কাছাকাছি রয়েছো অবশ্যই আসো, আর যারা লংয়ে আছো তারা ভিডিওই দেখো। তো এখানে বন্ধুরা রয়েছে মেশিন সেট আপ, আর এখানে হচ্ছে বিগ লেভেলের একটা স্টেজ, আর এখানে হচ্ছে বক্স। তো বক্সগুলো কিন্তু আজকে সকাল থেকে ফিটিং করা শুরু হয়েছিল, আর এগুলো বেশ ওয়েটি বক্স, আর অনেকটা লেন্থ বড়। বাট দুটো সেট আপ যদি তোমরা পাশাপাশি দেখো, একটা আঠেরো ইঞ্চি সেট আপ, একটা একুশ ইঞ্চি সেট আপ, ধরতে পারবে না। তো এটা একুশ ইঞ্চি সেট আপ, মাইকও রয়েছে, Power Music. তো আজকের আমরা কিন্তু আমরা কিন্তু এখানেই স্টে করব, মানে জাহালদাতে। আর যেখানে স্টে করব সেখানে এবারে এগিয়ে এগিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। এই বাড়িটাই হচ্ছে আমরা থাকবো, আর এখানে থাক আছে বক্স। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, আজকেকার মতো এই পর্যন্তই। আর প্রচণ্ড ঠান্ডা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাতটা ঘুমাও সুস্থ থেকে। আর যারা কাছাকাছি রয়েছে কালকে আসো, দেখা হবে সবার সাথে। আর যাদের সাথে দেখা হবে না তাদের সাথে পরের বারে হবে, আর না হলে তারপরের বারে। আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, গুড নাইট, টাটা।